এই ৯টি স্বপ্ন দেখলে আপনি বুঝে নেবেন আপনি খুব তাড়াতাড়ি দুনিয়া ত্যাগ করে পরকালে কবর জগতে চলে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাওলানা আব্দুল হক। আজকে আপনাদেরকে এমন ৯টা স্বপ্নের কথা বলে দিব, যে ৯টা স্বপ্ন যদি আপনারা অধিক পরিমাণে দেখেন, বারবার দেখেন, বেশি বেশি দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার হায়াত শেষ হয়ে আসতেছে। আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য ডাকতেছেন এবং আপনাদেরকে কিছু ইশারা দিচ্ছেন, কিছু নিদর্শন দেখাচ্ছেন। এজন্য আপনারা তখনই এই ৯টা আলামত যদি আপনারা, এই ৯টা স্বপ্ন যদি আপনারা দেখেন, তখনই আপনারা আল্লাহর কাছে তওবা করবেন, গুনাহ ছেড়ে দিবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা সবার কাছ থেকে দোয়া চাবেন, মাফ চাবেন এবং বেশি বেশি আমল করবেন। আল্লাহ পাকের কাছে বেশি বেশি আমল করবেন এবং নেক হায়াতের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তাহলে চলেন আমরা জেনে নেই সেই ৯টা স্বপ্ন কি, যেগুলো দেখলে আমরা বুঝে নিব যে আমাদের হায়াত শেষ হয়ে আসতেছে। এটা হাদিসের আলোকে আমি বলতেছি। নাম্বার ১, যদি আপনি স্বপ্নের মধ্যে সাদা কাপড় পরিহিত কোনো লোক দেখেন, অর্থাৎ আপনি নিজে সাদা কাপড় পরিহিত রয়েছেন অথবা আপনি সাদা কাপড় পরিহিত কোনো লোককে দেখতেছেন, এমন যদি হয়, অথবা আপনি স্বপ্নের মধ্যে জানাজা দেখতেছেন, আপনি জানাজা পড়তেছেন বা আপনার জানাজা কেউ পড়তেছে, এরকম স্বপ্ন যদি আপনি বারবার দেখেন, বারবার দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার হায়াত শেষ হয়ে আসতেছে। নাম্বার ২ যেটা বলবো সেটা হচ্ছে আপনি স্বপ্নের মধ্যে যদি কবর দেখেন অথবা গোরস্থান দেখেন, স্বপ্নের মধ্যে কবর অথবা গোরস্থান দেখা, এটা হায়াত শেষ হওয়ার একটা আলামত। আল্লাহ পাক আপনাকে ইঙ্গিত দিচ্ছেন যে তুমিও এই কবর জগতে চলে আসবে। এই জন্য স্বপ্নের মধ্যে কবর বা গোরস্থান দেখলে বুঝবেন যে আপনার হায়াত শেষ হয়ে আসতেছে। নাম্বার ৩ যেটা বলবো সেটা হচ্ছে মৃত মানুষ আপনাকে ডাকবে, অর্থাৎ স্বপ্নের মধ্যে মৃত মানুষ ডাকবে। আপনার বাবা মারা গিয়েছে অথবা আপনার মা মারা গিয়েছে, তারা আপনাকে স্বপ্নের মধ্যে ডাকবে, আসো, চলে আসো, আমাদের কাছে চলে আসো, আমার সাথে চলো, এরকম করে বারবার ডাকবে। এটা একদম বাস্তব। আমার বাবা কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক আমার বাবাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। সকলেই কমেন্টে আমিন লিখবেন ইনশাআল্লাহ। তো আমার বাবা যখন মারা যান, মারা যাওয়ার প্রায় ৪০ দিন আগে থেকেই উনি স্বপ্নের মধ্যে এরকম ভয়ঙ্কর কিছু দেখতেন যে ওনার মামা ওনাকে ডাকতেছে। আমরা শুনতাম যে স্বপ্নে উনি দেখে বলতো, তুমি চলে যাও মামা, আমি পরে আসতেছি। অথবা ওনার বাবা, আমার দাদা এসে ডাকতেন যে আসো আমাদের সাথে। উনি স্বপ্নের মধ্যে বলতেন যে তুমি যাও, পরে যাব, পরে যাব, এরকম করতেন। এটা সত্য। এরকম মৃত মানুষ যদি আপনাকে ডাকে তাহলে বুঝবেন যে আপনার হায়াত শেষ হয়ে আসতেছে, আল্লাহ আপনাকে ইশারা দিচ্ছেন এই দুনিয়া ত্যাগ করার জন্য। এই জন্য আপনারা তখনই অবশ্যই আপনারা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, ইস্তেগফার করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, আমলের দিকে আপনি নিজেকে ঝুঁকিয়ে দিবেন ইনশাআল্লাহ। এরপরে 4 নাম্বার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে নিজের মৃত্যু নিজে দেখলে। আপনি স্বপ্ন দেখতেছেন যে আপনি মারা গেছেন, আপনার জানাজা পড়তেছে, নিজের মৃত্যু যদি নিজে দেখেন তাহলে বুঝবেন যে আপনার হায়াত শেষ হয়ে আসতেছে। এরপরে 5 নাম্বার যেই স্বপ্নটার কথা বলবো সেটা হচ্ছে আপনি যদি কালো পোশাক পরিহিত কাউকে দেখেন, অথবা অন্ধকার কূপ দেখলেন, অথবা আপনি পানিতে ডুবে মারা গেলেন, এই ধরনের যদি স্বপ্ন দেখেন যে আপনি কালো পোশাক পরিহিত কোনো লোককে দেখতেছেন, অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম যেমন কালো পোশাক পরিহিত আসে এরকম কোনো লোককে দেখতেছেন, অথবা আপনি কূপ দেখতেছেন, অন্ধকার কূপ, অথবা আপনি পানিতে ডুবে মারা যাচ্ছেন, এই স্বপ্নগুলো যদি আপনি বারবার দেখেন তাহলে বুঝবেন আপনার দুনিয়া থেকে চলে যাওয়ার ডাক আসতেছে, ডাক এসে গেছে। এরপরে 6 নাম্বার যে স্বপ্নটা যদি আপনারা দেখেন সেটা হচ্ছে আসমানে কোরআন তেলাওয়াত, অর্থাৎ আপনি দেখতেছেন আসমানের উপরে কোরআন তেলাওয়াত চলছে, এটা যদি আপনি দেখেন তাহলে বুঝবেন দুনিয়া থেকে আপনি চলে যাবেন, এটা আপনাকে একটা ইশারা দেওয়া হচ্ছে। এই জন্য সম্মানিত ভাই বোনেরা, এই স্বপ্নটা যদি আপনারা দেখেন আপনারা দান সদকা বেশি বেশি করবেন, আপনারা আপনাদের নিজেদের দুনিয়া ছেড়ে যাওয়ার কবর জগতের সামানা তৈরি করবেন ইনশাআল্লাহ, প্রস্তুতি নেবেন। এরপরে 7 নাম্বার যে স্বপ্নটা দেখবেন সেটা হচ্ছে বারবার অজ্ঞান হতে দেখা, অর্থাৎ আপনি স্বপ্নের মধ্যে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন, এটা আপনি প্রায়ই দেখতেছেন। এরকম যদি হয় তাহলে বুঝবেন এটাও আপনার দুনিয়া ত্যাগ করার একটা আলামত। এরপর 8 নাম্বার যেই স্বপ্নটার কথা বলবো সেটা হচ্ছে উঁচু জায়গা থেকে বারবার পড়ে যাওয়া। আপনি স্বপ্ন দেখতেছেন বড় বিশাল ছাদ থেকে পড়ে যাচ্ছেন, বড় বিশাল পাহাড় থেকে পড়ে যাচ্ছেন। তো এইরকম যদি আপনারা দেখেন যে আপনি উঁচু জায়গা থেকে আপনি পড়ে যাচ্ছেন, এটা যদি বারবার দেখেন তাহলে মনে করবেন যে আপনার দুনিয়ার হায়াত শেষ হয়ে আসতেছে। এরপর বন্ধুরা আমার 9 নাম্বার যেটা কথা বলবো সেটা হচ্ছে আপনি স্বপ্নে দেখতেছেন এক দেশ থেকে আরেক দেশে আপনি সফর করতেছেন। আপনি যদি এই স্বপ্নটা বারবার দেখেন যে এক জায়গা থেকে এক দেশ থেকে আরেক দেশে আপনি সফর করতেছেন, ঘুরে বেড়াচ্ছেন, এই স্বপ্ন যদি বারবার বারবার দেখেন তাহলে বুঝে নেবেন আপনার হায়াত শেষ হওয়ার পথে। তো সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদেরকে যেই 9টা স্বপ্নের কথা বললাম, এই স্বপ্নগুলো যদি আপনারা দেখেন তাহলে তৎক্ষণাৎ বেশি বেশি ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে তওবা করবেন এবং আল্লাহর কাছে নেক হায়াত চাইবেন এবং বেশি বেশি নামাজ পড়বেন, বেশি বেশি ইস্তেগফার করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন এবং আল্লাহর কাছে মাপ চাইবেন। তো সম্মানিত ভাই বোনেরা, অবশ্যই 9টা স্বপ্নের কথা মনে রাখবেন এবং আপনারা এই স্বপ্নগুলোর মধ্যে কোনো স্বপ্ন দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই আপনারা এই ধরনের স্বপ্নদেরকে বেশি বেশি আমল বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ইসলামের স্বার্থে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।